বিষ্ণু ত্রিদেবতাদের মধ্যে পালনকর্তা হিসাবে পরিচিত এবং ত্রিদেবতার অন্য দুই দেবতা ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা এবং শিব হলেন প্রলয়কর্তা। বৈষ্ণব মতে বিষ্ণু হলেন পুরুষোত্তম সত্তা, যিনি এই মহাবিশ্বকে সৃষ্টি করেন, রক্ষা করেন এবং রূপান্তরিত করেন। শাক্ত মতে দেবী বা আদিশক্তিকে পরম ব্রহ্ম হিসাবে বর্ণনা করা হলেও আরও বর্ণিত হয়েছে যে তিনি জগতের সৃষ্টি, পালন এবং প্রলয়কর্তা হিসাবে ত্রিদেবতা ব্রহ্মা, বিষ্ণু ও শিবকে সৃষ্টি করেছেন। শাক্ত মতে ত্রিদেবী হল ত্রিদেবতা বা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের অবিচ্ছেদ্য শক্তি স্বরূপা এবং বিষ্ণুর সহধর্মিণী হলেন দেবী লক্ষ্মী। বৈষ্ণব মত অনুসারে ঈশ্বরের সর্বোচ্চ রূপ বা সগুণ ব্রহ্ম হল বিষ্ণু এবং তিনি অসীম, অতীন্দ্রিয় এবং অপরিবর্তনীয়। ভগবান বিষ্ণুর শান্ত এবং ভয়ঙ্কর উভয় রূপের বহু বর্ণনা রয়েছে। তিনি শান্ত অবস্থায় সর্বজ্ঞ, অজর, অমর সত্যরূপে তার সহধর্মিণী দেবী লক্ষ্মী সহ অনন্ত সমুদ্র ক্ষীরসাগরে আদিশেষ বা অনন্ত ন্যায়শয্যায় শায়িত থাকেন। এখানে আদিশেষ বা অনন্ত নাগ হল স্বয়ং কাল বা সময়। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও শিষ্টজনদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল 10 বা 10 অবতার। এই অবতারদের মধ্যে রাম ও কৃষ্ণ হল সবথেকে গুরুত্বপূর্ণ অবতার। পদ্মপুরাণ হল হিন্দু পুরাণ শাস্ত্রের অন্তর্গত 18টি মহাপুরাণের অন্যতম। এটি একটি বিশ্বকোষতুল্য রচনা। যে পদ্মে ব্রহ্মা আবির্ভূত হয়েছিলেন সেটির নামেই এই পুরাণের নামকরণ হয়েছে। এই পুরাণের বৃহৎ অংশে বিষ্ণুর এবং কয়েকটি গুরুত্বপূর্ণ অংশে শিব ও শক্তির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এটি হচ্ছে সেই পদ্মপুরাণের কিছুটা অংশ যেটা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিষ্ণুদেবের প্রণাম মন্ত্র হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণা নমস্তুতে। তো সবাই ভালো থাকবেন, রাধে রাধে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং যত পরিমাণে হোক শেয়ার করবেন আর আমাদের হিন্দু ধর্মকে আগে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন।
তো আমি সুমি সুমন এই পর্যন্তই ভিডিওটা রাখছি। তো সবাইকে অনেক অনেক শুভ কামনা রইল। হিন্দুত্বকে প্রচার করুন। জয় নিতাই গৌর, জয় জয় রাধে গোবিন্দের জয়, জয় বৃন্দাবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিশেষ করে বৈষ্ণব ধর্মে ত্রিমূর্তি হল প্রতিনিধিত্বকারী, যার মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি ও রক্ষণাবেক্ষণ এবং চক্রাকারে ধ্বংস হয়। এই শক্তিগুলির প্রতিটি একজন হিন্দু দেবতা দ্বারা প্রতিনিধিত্ব করে থাকেন। ব্রহ্মা হল রজগুণ সম্পূর্ণ, মানে আবেগ সৃষ্ট প্রধান দেবতা। বিষ্ণু হলেন শতগুণ সম্পূর্ণ, মঙ্গল এবং সংরক্ষণ এর অধিপতি দেবতা। শিব হলেন তমগুণ সম্পূর্ণ। কিন্তু গুণের ঊর্ধ্বে এই তিনজনই নিজেরাই ত্রিগুণের দ্বারা প্রভাবিত হন না। হিন্দু ঐতিহ্য ত্রয়ীকে প্রায়শই ব্রহ্ম, বিষ্ণু, শিব হিসাবে উল্লেখ করা হয়। সবকটিতেই ত্রয়ীয় একই অর্থ আছে, একই পরম সত্তার বিভিন্ন রূপ বা প্রকাশ।